প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আমার প্রিয় বড় ভাই অনেক সুন্দরভাবে গাড়ি ড্রাইভ করতেছেন। এখন গাড়ির মাত্র চল্লিশেরও কম স্পিড। এই যে সুন্দর গ্রাম্য পরিবেশ, দেখেন সূর্যটা কিভাবে হাসি দিচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আসলে গ্রাম্য পরিবেশ দেখতে খুবই সুন্দর লাগে। এটা হচ্ছে নাটোর জেলার অন্তর্গত লালপুর থানার মধ্যে আমরা এই জায়গাটি এসেছি, কিন্তু কোন ইউনিয়ন, কোন গ্রাম, কোন রাস্তা, এটা আপনাদের কাছে প্রশ্ন থাকবে, এটা আপনারাই বলবেন ইনশাল্লাহ। অনেক সুন্দরভাবে যাচ্ছি। প্রথমে সামনে ক্যামেরা দিয়েছি, এবার আমরা নিজে দেখাচ্ছি যে আমার প্রিয় বড় ভাই, আলহামদুলিল্লাহ সুন্দর পিছে সামনে অনেক সুন্দর একটি পরিবেশ। সামনে আবার গাড়ি ছিল আমাদের, একটা সিএনজি চলে গেল। সুন্দর পাটের ক্ষেত, এই যে শুধু পাট আর পাট, মাশাআল্লাহ। কয়েকটা পাখি ওইদিকে ছিল, আপনাদের দেখানোর চেষ্টা করলাম, কিন্তু দেখাতে পারলাম না, ধন্যবাদ। একটা মাইকও আছে আমাদের পাশে, একটি মাইকও আছে, সুন্দর পার হয়ে যাবে। চারিদিকে খেজুরের গাছ, আলহামদুলিল্লাহ কি সুন্দর প্রাকৃতিক একটা দৃশ্য। জাযাকাল্লাহু খাইরান। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।